আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে সাধারণত ৩ লক্ষ টাকা থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। এটি সাধারণত ভ্রমণ ভিসা। আপনারা যদি ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ প্রায় ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ২ লক্ষ টাকা পর্যন্ত পড়তে পারে। এটি ইউরোপ কান্ট্রির ভিসা। যেহেতু আপনারা যদি ভিসা ফি জানতে চান, এক্ষেত্রে আপনাদের সেঙ্গেন ভিসা ফি পড়বে প্রায় ২০,০০০ টাকার মতো। আপনারা হোটেল ও খাবার খরচ সম্পর্কে এক সপ্তাহ কত পড়বে এ সম্পর্কে জানতে চাইলে আমি বলবো প্রায় ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.